সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখানে আছেন ভালো থাকবেন সেটাই প্রত্যাশা করছি। ঢাকায় সম্প্রতি একটি ঘটনা নিয়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে, সেটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি। ঢাকার ফার্মগেট এলাকায় আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মিছিল করতে পারে এই অভিযোগে বিপুল সংখ্যক মানুষের উপরে হামলা হয়েছে, তাদেরকে নির্মমভাবে মারধর করা হয়েছে। মারধর করার পরে পুলিশ আসে, পুলিশ তাদের হেফাজতে নেয়। পুলিশের হেফাজতে যাবার পরেও পুলিশ থাকা অবস্থায় তাদেরকে আবার মারধর করছে। এই যে যারা তাদের উপর হামলা করলো, মারধর করলো, বর্বরোচিত আচরণ করলো, এরা কেউ অফিসিয়ালি সরকারি র্যাব, আর্মি, বিজিবি বা পুলিশের সদস্য এমনটা দেখা যায়নি। কিন্তু তারা গর্বের সঙ্গে বলছে আমরা অ্যারেস্ট করেছি। অর্থাৎ এমন একটি বাহিনী যে বাহিনীর সরকারি কোনো আইডেন্টিটি নাই, পরিচয় নাই, তারা বলছে আমরা অ্যারেস্ট করেছি, আমরা গ্রেপ্তার করেছি। আর পুলিশের কাছে দেওয়ার পরে পুলিশের হেফাজতে থাকা অবস্থায় সেখানে তারা মারধর করছে নির্মমভাবে। এই ঘটনায় নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। তাহলে ডক্টর ইউনূস ইতোপূর্বে ঘোষণা দিয়েছিল নতুন একটি বাহিনী করবে, পুলিশের পাশাপাশি সহকারী পুলিশ বা মিলিশিয়া পুলিশ এমন একটি বাহিনী করবে। তাহলে কি সেরকম একটা বাহিনী তৈরি হয়ে গেছে যেটা কাজ হবে আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের পক্ষের যারা তাদেরকে নিধন করা? কেউ কেউ বলছেন যে কুখ্যাত গেস্টাপো বাহিনীর মতো এটা একটা বাহিনী কিনা, যে ছদ্মবেশে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের উপর অত্যাচার করা, নির্মমভাবে তাদের মেরে ফেলা। কারণ দীর্ঘদিন যাবৎ ঢাকায়, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতৃবৃন্দের লাশ পাওয়া যাচ্ছে এবং নির্মম হত্যাকাণ্ডের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে। এই বর্বরোচিত নির্মম ঘটনা গেস্টাপো বাহিনীর মতো প্রশিক্ষিত কোনো মানুষ ছাড়া বাস্তবে করা সম্ভব না। জনমনে প্রশ্ন, তাহলে কি ইউনূস ক্ষমতায় টিকে থাকার জন্য অথবা আওয়ামী বিরোধী যে শক্তি তারা আওয়ামী লীগকে নিধন করার জন্য ওই গেস্টাপো বাহিনী স্টাইলের অলিখিত একটি বাহিনী করেছে? তা না হলে এভাবে তারা কি আচরণ করতে পারে? এর সঙ্গে প্রশ্ন উঠেছে, পুলিশের দায়িত্ব কি? পুলিশের দায়িত্ব কি শুধুমাত্র গ্রেপ্তার বাণিজ্য করা, মামলা বাণিজ্য করা, আওয়ামী লীগের লোকজনদেরকে নির্মমভাবে গ্রেপ্তারের পরে নির্যাতন করা? পুলিশের কাজটা ছিল আইন শৃঙ্খলা রক্ষা, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি যেখানে হয়েছে সেখানে তো তাদের কোথাও কোনো ভূমিকা দেখা যায়নি। এমনকি ধানমন্ডি বঙ্গবন্ধু ভবনের নির্মম বর্বরোচিত নারকীয় ঘটনার সময় সেনাবাহিনীর সদস্যরা, পুলিশের সদস্যরা সেখানে দাঁড়িয়েছিলেন।
হ্যান্ড মাইকে সেই অপরাধীরা বলতেছিল কেউ ভয় পাবেন না, আর্মি আসছে আমাদের পাহারা দেওয়ার জন্য। তাহলে কি বঙ্গবন্ধু ভবন গুড়িয়ে দেওয়ার জন্য পাহারা দিতে আর্মি সেখানে ছিল, পুলিশ সেখানে ছিল? এমন প্রশ্নের তো জন্ম দিয়েছে। বাংলাদেশে যখন কোর্ট অঙ্গনে, কোর্টের বাইরে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের বাড়িতে হামলা, তাদের উপর নির্মম হামলা, জুতার মালা পরিয়ে দেওয়া, বর্বরোচিতভাবে শারীরিক নির্যাতন করা হচ্ছে, সেখানে তো পুলিশ এবং আর্মির কোনো ভূমিকা দেখছি না। তাহলে কেন এই বছরখানেক সেনাবাহিনীকে রাস্তার বাইরে কেন ক্যান্টনমেন্টের বাইরে কেন রাখা হচ্ছে? তাদের কাজটা কি? তারা কি আওয়ামী লীগের লোকজনদের উপর একটা আতঙ্ক সৃষ্টি হয় এজন্য তাদের বাইরে রাখা হয়েছে? কোথাও তো ভয়াবহ পরিস্থিতির অবনতি হবে, সেখানে কোনো ভূমিকা রাখতে দেখলাম না। সেনাপ্রধান বললেন মব আর সহ্য করা যাবে না। উনি যেদিন বললেন ওর পরের দিনই বিশ্বখ্যাত একজন সঙ্গীত শিল্পী, একজন সাবেক এমপি, তার উপর চড়াই হলো কোর্ট অঙ্গনে। ঢাকা কোর্টে, মানিকগঞ্জ কোর্টে, সিলেট কোর্টে, নারায়ণগঞ্জে, বিভিন্ন জায়গায় কই কোনো ভূমিকা তো দেখলাম না। বীর মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা পরানো হচ্ছে, কোনো ভূমিকায় তো দেখলাম না। যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগের উপরে নির্দয় নির্যাতন করে মেরে ফেলা হচ্ছে, লাশ ফেলে রাখতেছে। অতি সম্প্রতি আওয়ামী লীগ একজন কর্মীকে মেরে জিয়া উদ্যানে ঝুলিয়ে রাখা হয়েছে, সেখানে তো সেনাবাহিনীর কাউকে দেখলাম না। তাহলে সেনাবাহিনী ক্যান্টনমেন্টের বাইরে কি করছে? এই প্রশ্ন নাগরিক হিসাবে আমার মনেও এসেছে। বাংলাদেশের সেনাবাহিনী আমাদের গর্ব গৌরবের, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার বড় একটি বাহিনী। যদিও আজ পর্যন্ত বাংলাদেশের বর্ডারে কোথাও কোনো যুদ্ধ হয়নি, তাদের কোনো প্রতিরক্ষায় ভূমিকা রাখা লাগেনি, কিন্তু বাংলাদেশের একাধিক সেনা রাষ্ট্রপতিকে নির্মম হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সেনাবাহিনীর কিছু বিপদগামী কর্মকর্তারা গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে রাষ্ট্র ক্ষমতাকে দখল করে সামরিক শাসন জারি করে গণতন্ত্রের কবর রচনা করার ঘটনায় কিন্তু সেনাবাহিনীর কিছু লোক ভূমিকা রেখেছে। আমি গোটা সেনাবাহিনীকে কখনো অভিযুক্ত করতে চাই না। যারা বিপদগামী তারা বিপদগামী। বঙ্গবন্ধুর খুনিদের দিয়ে আমি গোটা সেনাবাহিনীকে অভিযুক্ত করতে চাই না। দুজন সামরিক শাসন জারি করে গণতন্ত্র ধ্বংস করায় গোটা সেনাবাহিনীকে আমি অভিযুক্ত করতে চাই না। কিন্তু সেনাবাহিনীর নির্বাক ভূমিকা, সন্ত্রাসীরা কাজ করছে, সেনাবাহিনীর ক্যাম্পও বহাল আছে। কি কারণে সেনাবাহিনী বাইরে? যে পুলিশ বাহিনীর সদস্যদেরকে নির্মমভাবে হত্যা করা হলো, পুড়িয়ে মারা হলো, গর্ভবতী নারীকে তারপর টাঙিয়ে রাখা হলো, সেই পুলিশের সহকর্মীরা এখন সেই খুনিদের সরকারকে সাহায্য করতে গিয়ে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের উপর নির্যাতন চালাচ্ছেন। একবারও কি ভেবেছেন আপনার বাহিনীর প্রধান কারাগারে, আপনার বাহিনীর কত সদস্য নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে? একবারও কি ভাবছেন যে আপনার বাহিনীর সদস্যরা যাদেরকে হত্যা করা হয়েছে তারা কোনো বিচার পাবে না, তাদের পরিবার রাস্তাঘাটে ঘুরছে? এই নির্মমতার পরেও এই নির্যাতনকারীদের পক্ষ হয়ে আপনারা আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের উপর নির্দয় নির্যাতন চালাচ্ছেন। আপনাদের বিবেক কি ন্যূনতম কোনো সাড়া দেয় না? এই প্রশ্নটা আপনাদের কাছে আমার না, অসংখ্য মানুষের। আপনার যেসব কলিগরা নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন, তাদের সন্তানরা দেখছে, কাকের মাংস কাকে খায় না, এমন একটা কথা আছে। কিন্তু আপনাদের যারা অত্যাচার করছে, যারা হত্যা করছে, তাদের পক্ষ নিচ্ছেন আপনারা। তাদের পক্ষ নিয়ে আপনাদের হত্যাকাণ্ডের বিচার যারা চাচ্ছে তাদের উপর নির্যাতন চালাচ্ছেন। এই ঘটনার দায় কিন্তু মাঠে যারা আছেন তাদের থাকবে যেমন, কমান্ডিং যারা আছেন তারাও কিন্তু দায় এড়াতে পারবে না। গেস্টাপো বাহিনীর মতো নির্মম নির্যাতন যারা চালাচ্ছে, এদের কমান্ডিং অথরিটির কিন্তু সুপিরিয়র রেসপন্সিবিলিটিস রয়েছে। কখনো এর থেকে কিন্তু বের হয়ে আসতে পারবেন না। মনে রাখবেন, আপনারা কেউ বাইরের থেকে আসেননি, এ দেশেরই। কেউ নির্যাতন করে পশ্চিম পাকিস্তানে বা অন্য কোথাও চলে যাবেন না, এ দেশেই থাকতে হবে। আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন সবাই আছে। ফলে এমন কিছু করবেন না যার দায় একদিন আপনাদের সকলকে বহন করতে হবে। আমি অনুরোধ করব, এই নির্মমতা থেকে ফিরে আসুন। মামলা বাণিজ্য, গ্রেপ্তার বাণিজ্য, নির্যাতন বাণিজ্য, এটা বেআইনি। যদি কোনো অথরিটি কমান্ড করে, আপনার কর্তৃপক্ষের এ জাতীয় বেআইনি কমান্ডও আপনি শুনতে বাধ্য না। আর সংশ্লিষ্ট কর্মকর্তাদের উদ্দেশ্যে বলবো, এই অপরাধের দায় থেকে কিন্তু সুপিরিয়র রেসপন্সিবিলিটিস থেকে আপনারাও মুক্ত হবেন না। দিন কিন্তু কারো সমান যাবে না। আওয়ামী লীগ এদেশের শেকড় অনেক গভীরে। আওয়ামী লীগ প্রতিটি বাড়িতে, প্রতিটি গ্রামে আছে। আওয়ামী লীগ ফিরে আসবে তে কোনো ভুল নাই ইনশাআল্লাহ। এই নির্যাতনের দায় দায়িত্ব কিন্তু বহন করতে হবে আপনাদের সবার। আমি অনেকের মন্তব্য থেকে সন্দেহ করছি, ইউনূস এবং আওয়ামী বিরোধীরা হয়তো ছদ্মবেশে গেস্টাপো বাহিনীর মতো বাহিনী তৈরি করছে, যারা এভাবে নির্যাতন চালাচ্ছে, নারী ধর্ষণ থেকে শুরু করে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগের পর নির্মম নির্যাতন চালাচ্ছে, এমনকি কারাগারের ভিতরে নির্যাতন চালাচ্ছে।
এর দায় থেকে কিন্তু কেউ মুক্তি পাবেন না, কেউ কিন্তু অপরিচিত না। আপনারা কিন্তু পাকিস্তানি কেউ নন, বিদেশি কেউ নন। এই নির্যাতনের দায় কিন্তু আজ হোক কাল হোক একদিন আপনাদের বহন করতে হবে। সেদিন কিন্তু খুব দূরে না। গেস্টাপো বাহিনীর মতো নির্মম নির্যাতন করা এমন দৃষ্টান্ত করবেন না যে দৃষ্টান্ত জনক্ষোভে পরিণত হবে, জনরোষের মুখোমুখি হতে পারেন। সে বিষয়টাও মনে রাখবেন।